সবেদা গাছে যখন নতুন নতুন কচি পাতা চলে আসে সে সময় আপনাদের বুঝতে হবে যে সবেদা গাছে কুড়ি আসতেও শুরু করবে। এই যে দেখুন, নতুন পাতার সঙ্গেই কিন্তু সবেদা গাছ কুড়ি আসতে শুরু করে। এই কুড়ির থেকে যখন ফলগুলো তৈরি হবে, মানে এই যে গুটি যখন ধরে যাবে, এই গুটিগুলো যেন ঝরে না পড়ে তার জন্য আমাদেরকে কি করতে হবে সেটাই হচ্ছে আজকের মূল আলোচনা বা মূল বিষয়। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে সবার বাড়িতেই ছাদ বাগানে সবেদা গাছ রয়েছে বিভিন্ন উপজাতির, তার মধ্যে বিশেষ করে lancha এবং kalapati যে সবেদা, এই দুটো গাছ কিন্তু থাকেই। এই যে এই গাছগুলোর একটি সমস্যা, সেটা হচ্ছে গাছে নতুন পাতা চলে এলেই ফুল আসতে শুরু করে, কিন্তু যখন ফুল চলে আসে ফুলগুলোর থেকে গুটি সেট হয় না, বা গুটি সেট হয়ে গেলে তার থেকে ফল হয় না। কেন হয় না সে নিয়ে আজকের কয়েকটি টিপস আপনাদেরকে দেব। তার মধ্যে যেমন রয়েছে গাছগুলোকে কোথায় রাখতে হবে, পোকামাকড় থেকে কিভাবে গাছগুলোকে মুক্ত রাখতে হবে এবং খাবার দাবার কি দিতে হবে এই মুহূর্তে, এবং শেষে দিব আপনাদেরকে দুটো টিপস, যে টিপস দুটো যদি আপনারা ফলো করেন বা ব্যবহার করেন, আমি আপনাদের কথা দিচ্ছি একদম 100% আপনাদের গাছে সেই দুটো টিপস গ্রহণ করলে ফুলের থেকে গুটি সেট হবে এবং গুটির থেকে ফলগুলো তৈরি হবে এবং একটিও গুটি ঝরবে না। গাছগুলোকে কিন্তু এ সময় আপনাদেরকে, বা সবসময় এ সময় বললে ভুল হবে, সবসময় গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে গাছগুলোকে সবেদা গাছকে রাখতে হয়। তার কারণ হচ্ছে আপনারা যদি ছায়াযুক্ত স্থানে সবেদা গাছ রেখে দেন, এই যে ছায়াযুক্ত স্থানে রাখাতেও গাছে কিন্তু নতুন কোনো নতুন কচি পাতা আসবেই, কিন্তু সেই সমস্ত নতুন কচি পাতা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু গাছগুলোতে এই যে কুড়ি কিন্তু আসবে না। তার জন্যই এমন জায়গাতে সবেদা গাছকে আপনাদের রাখতে হবে যেখানে সারা দিন সূর্যের আলো পড়ে। তবে অতিরিক্ত গরমে বা এই যে গ্রীষ্মকালে যে পরিমাণে এখন রোদ ওঠে বা যে গরম পড়ে, তাতে 42-43 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়। তবে আমাদের উত্তরবঙ্গে 42-43 ডিগ্রি তাপমাত্রা হওয়া খুব একটু কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়, আমাদের এখানে প্রয়োজন পড়ে না। যেসব এরিয়াতে 42-43 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায় দুপুরবেলা, সেই সময়ে গাছগুলোকে যদি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিতে পারেন বা যদি গ্রিন নেটের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে কিন্তু এই যে ফুলগুলো আসছে বা ফলগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু এই গরমে বা রোদে নষ্ট হয়ে যাবে না এবং যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। এই যে যখনই এই সবেদা গাছগুলোতে এভাবে নতুন নতুন কুড়ি আসতে শুরু করবে, যেহেতু কচি পাতা, সুতরাং সবেদা গাছে দুটি পোকারই উপদ্রব হয়, এক হচ্ছে সাদামাছি আর এক হচ্ছে মিলিবাগ। নতুন পাতা মানেই পোকার উপদ্রব, তাই গাছগুলোতে এ সময় কিন্তু আপনাদেরকে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর নয়তো সাইফারম্যাথ্রিন গ্রুপের প্রফিক সুপার, এই সময় যে কোনো একটি কীটনাশক কিন্তু আমাদেরকে স্প্রে করে দিতে হবে এবং স্প্রে করে দিতে হবে একটি ফাঙ্গিসাইড। এই নতুন পাতার মধ্যেই ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়, যদিও সবেদা গাছে খুব একটা রোগ পোকার দেখা যায় না। তার কারণ হচ্ছে সবেদা গাছে আপনারা যে কোনো একটি পাতা বা যে কোনো একটি ডাল কাটবেন বা ছিঁড়বেন, দেখবেন এক ধরনের আঠালো জাতীয় পদার্থ বেরোয়, যেটা হচ্ছে ল্যাটিক। আগে চুইনগামের ব্যবহার করা হতো, সেই ল্যাটিকের জন্যই গাছগুলোতে কিন্তু পোকামাকড়ের খুব একটা উপদ্রব দেখা যায় না। ঠিক এই সময় এই যে ফুলগুলো যে আসতে শুরু করেছে বা ফুলগুলোর থেকে যেন গুটি সেট হয়, তার জন্য আমাদেরকে একটি পিজিআর গাছগুলোতে কিন্তু স্প্রে করে দিতে হবে। সেই পিজিআর হিসাবে আমি বলবো যে সবেদা গাছের জন্য খুব ভালো একটি পিজিআর হচ্ছে প্ল্যানোফিক্স। এই প্ল্যানোফিক্স দিতে হয় 1 লিটার জলে 5 ফোঁটা এবং সেটা হয় সকালবেলায় নয়তো বিকালবেলাতে আপনারা দিয়ে দেবেন। তবে যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টির কখন কীরকম হয়, বিশেষ করে রাতের দিকে বেশি বৃষ্টি হয়, তার জন্যই সকালবেলা আপনারা যদি 6টা 7টার মধ্যে গাছটাতে স্প্রে করে দিতে পারেন তাহলে হয়তো কাজের কাজ হবে, কিন্তু বৃষ্টিতে ভিজে থাকার ফলে পাতাতে প্ল্যানোফিক্স সে সময় না দেওয়াই ভালো। তবে বিকেলবেলাতে যদি বৃষ্টি না থাকে আপনারা প্ল্যানোফিক্স দিয়ে দেবেন। এছাড়া এই সময় আপনাদেরকে একটি খাবার কিন্তু অবশ্যই দিতে হবে। সেই খাবারটি আপনারা দেবেন ফসফরাস এবং পটাশ জাতীয় খাদ্য, কারণ নতুন নতুন প্রচুর পাতা আসবে এবং নতুন নতুন পাতা এলেই কিন্তু এই যে কুড়িগুলো, এই কুড়িগুলো আসবে। সুতরাং মাটিতে যদি আপনারা খাবার দিতে চান টবের মাটিতে, তাহলে আপনাদেরকে টবের মাটিতে দিয়ে দিতে হবে এই যে 14 বা 16 ইঞ্চি ড্রামগুলো দেখছেন, এই 14 বা 16 ইঞ্চি যে টবগুলো, এই 14 বা 16 ইঞ্চি টবের জন্য হাফ চামচ দিয়ে দেবেন সুপার সিঙ্গেল ফসফেট, বাংলাদেশের বন্ধুরা দিয়ে দেবেন টিএসপি, এবং সঙ্গে দিয়ে দেবেন 0-0-50 হাফ চামচ। তাহলেই এই গাছগুলোতে এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো ফলে পরিণত হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা হবেই। এবং এসএসবি বা টিএসপি দেওয়ার ফলে গাছের শেকড়ের খুব ভালো সার্কুলেশন হবে, যার জন্যই এই যে ফুলগুলো ঝরিয়ে দেওয়া বা ফুলগুলো নষ্ট হয়ে যাওয়া সেটা কিন্তু হবে না। এছাড়া আমরা সবেদা গাছগুলোতে 2 মাস অন্তর অন্তর যে মিক্স খাবার দেই, ভারী মিক্স খাবার, যেহেতু বর্ষা চলছে এখন, এই বর্ষার মধ্যে ভারী মিক্স খাবার গাছগুলোতে না দিয়ে দেওয়াই ঠিক। বর্ষা যখন কমে যাবে, বর্ষা যখন বেরিয়ে যাবে, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ আপনারা কিন্তু এই গাছগুলোতে যে ভারী যে মিক্স খাবার সেটা কিন্তু দিয়ে দিতে পারবেন। এছাড়া আপনারা যদি অনেকে ভেবে থাকেন আমি যে আপনাদেরকে সুপার সিঙ্গেল ফসফেট এবং পটাশ 0-0-50 মানে সালফেট অফ পটাশ দেওয়ার কথা বললাম, সেখানে আপনারা যদি চাইলে কিন্তু আপনারা 0-52-34 যে এনপিকে সেটাও কিন্তু গাছগুলোতে স্প্রে করে দিতে পারবেন। এবং এই স্প্রেটা করতে হবে আপনাদেরকে এই সময় অন্তত 10 দিন অন্তর অন্তর। আর খাওয়া যেটা মাটির টবে যেটা দিতে বললাম সেটা আপনারা 15 দিন অন্তর অন্তর গাছগুলোতে 2-3 বার দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এবং সেপ্টেম্বর মাসে যেহেতু গাছগুলোতে আমরা ভারী মিক্স খাবার দিয়ে দেবো, সুতরাং এই যে গাছগুলো, এই গাছগুলোর যে ফুলগুলো আসছে সেই সমস্ত ফুলগুলোর থেকে গুটি ধরতে শুরু করবে। তবে যে সমস্ত এই যে গুটি ধরে গেছে এই সমস্ত গুটিগুলো যেন নষ্ট হয়ে না যায় তার জন্য একবার যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি সেখানে বলবো বায়োভিটা এক্স, সঙ্গে 2 গ্রাম বোরন এবং 1 গ্রাম জিঙ্ক যদি আপনারা গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু এই যে সমস্ত ফলগুলো গুটি ধরে গেছে সেই সমস্ত কিন্তু গুটির থেকে ঝরে পড়বে না। আর এ সময়ে যেহেতু ফুলের থেকে ফল পরিণত হচ্ছে বা নতুন নতুন কচি পাতা সহকারে ফুল আসতে শুরু করেছে, এই সময় কিন্তু সবেদা গাছগুলোতে জলের ঘাটতি খুব একটা দিয়ে দেওয়া যাবে না। এছাড়া এই যে ছোট সবেদা গাছটি দেখছেন, এটা গত বছরের গাছ। দেখুন এই গাছটিতেও কিন্তু ফুল আসতে শুরু করেছে এই কচি পাতা সহকারে। এই গাছটিকে কিন্তু সেপ্টেম্বর মাসে বা যদি বৃষ্টি এখন কম থাকে তাহলে কিন্তু আপনারা এই গাছটিকে কিন্তু রিপোর্ট করে দিতে পারেন। আমি যেমন এই গাছটিকে কিন্তু খুব তাড়াতাড়ি সম্ভবত দু একদিনের মধ্যে রিপোর্ট করে দেব। তার কারণ হচ্ছে সবেদা গাছকে প্রতি বছরই যদি রিপোর্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলোর থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাওয়া যায়। কারণ সবেদা গাছ খুব হার্ডি গাছ, ও গাছ জল, বৃষ্টি, রোদ সমস্ত কিছু সহ্য করতে পারে। গাছের গোড়াতে যদি বেশি জল হয়ে যায় তাতেও তার সমস্যা হয় না, আবার যদি কম জল হয় তাতেও কিন্তু সমস্যা হয় না। কিন্তু যখনই নতুন কচি পাতা আসতে শুরু করবে, নতুন কচি পাতা মানেই নতুন ফল বা ফুল, সে সময় কিন্তু জলের ঘাটতি কিন্তু সবেদা গাছগুলোতে দেওয়া যাবে না। এছাড়া শেষে আরেকটি আপনাদেরকে টিপস দিয়ে রাখি, যদি বৃষ্টি বাদল না থাকে, যদি ওয়েদার শুকনো থাকে, তাহলে আপনারা এই যে সবেদা গাছের মাটি কিছুটা খুঁড়ে নিয়ে এখানে যদি মাছের যে উচ্ছিষ্ট অংশগুলো, মাছের যে উচ্ছিষ্ট অংশ, যেমন হচ্ছে মাছের নাড়ি ভুঁড়ি, আঁশ, মাথার কানকো, এ সমস্ত যদি কিছুটা পরিমাণে এই মাটির মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে একদম 100% আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনাদের গাছে যে ফুল ফলগুলো আসবে সেই সমস্ত ফুল ফল কিন্তু ঝরে পড়বে না। এটা একটা নতুন টিপস, একদম পরীক্ষিত, যার জন্যই আপনাদের সামনে আমি এই যে টিপসটি এটা তুলে ধরলাম। এছাড়া যেহেতু এই যে যখন ফুলগুলো আসবে, যখন ফুলগুলো ফোটে, সবেদার ফুল কিন্তু বিশেষত রাত্রিবেলাতেই ফোটে, তাই আপনারা যেহেতু সবেদা গাছকে অনেকে হ্যান্ড পলিনেশন করে দেন, আপনারা কিন্তু সেই যে হ্যান্ড পলিনেশনের কাজটি সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে সন্ধ্যের সময় বা রাত্রে। তার কারণ হচ্ছে, এবং অনেকে কি করে, এই যে দেখুন ফুল বা ফলগুলো উপরমুখী হয়ে আছে, এই দেখুন ফুলগুলো কিন্তু যেগুলো ফুটবে সেগুলো সব উপরমুখী আছে। আপনারা যদি এই অবস্থাতে ওই যে যেটাকে নখ দিয়ে বা আঙুল দিয়ে এভাবে ঘুরে দেওয়া, সেটা যদি করেন তাহলে কিন্তু 100% সফল নাও হতে পারেন। ফুলটাকে কি করতে হবে, আপনাদেরকে একদম নিচের দিকে হেলিয়ে নিয়ে ঘষে দিতে হবে, তাহলে কিন্তু সেই থেকে, তার কারণ হচ্ছে এই যে গর্ভ কুণ্ডটা সেটা কিন্তু ফুলের থেকে বাইরের দিকে থাকে। এবার যদি আপনারা এখানে ঘষে দেন তাহলে এই যে পরাগ মানে এর যে পুংকেশরগুলো সেগুলো কিন্তু নিচের দিকে পড়ে যাবে। তাই কি করতে হবে, এই যে গর্ভমুণ্ড বা গর্ভকেশরের মধ্যে পুংকেশর লাগাতে গেলে আমাদের কিন্তু নিচে নামিয়ে করতে হবে সেই কাজটি। এই সমস্ত দিক যদি আপনারা মেনটেন করে নিতে পারেন, তবে আমি আপনাদের বলছি বা কথা দিচ্ছি, এই সমস্ত টিপসগুলো গ্রহণ করলে আপনাদের সবেদা ফুলের থেকে ফল পরিণত হবে এবং সবেদা এই যে ঝরে যাওয়া সেটা কিন্তু হবে না, সবেদা সব টিকে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যদি আজকেই প্রথম দেখে থাকেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টায় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।